আপনার ওয়ার্ডে যে এসআইআর হচ্ছে, সেই এসআইআর এ যখন আপনারা দেখতে পাচ্ছেন কেমন কি মানুষের সাড়া পাচ্ছেন এবং সাথে মৃত ভোটার পেলেন?
হ্যাঁ হ্যাঁ, মৃত ভোটার তো আছেই। তো আমাদের গড়ে কুড়ি থেকে পঁচিশটা মৃত ভোটার আছে, সেগুলি সব জমা দেওয়া হচ্ছে।
ভোট
তাদের ডেথ সার্টিফিকেট দিয়ে এবার আমরা দিয়ে দিচ্ছি।
এর আগে কি মৃত ভোটারের জন্য আপনারা
এরা এর আগেও আমরা অনেকবার দিয়েছি, কিন্তু কোনো রকমের কাটেনি। এ হ্যাঁ, এবার তো নিশ্চয়ই কাটবে, যেভাবে চলছে তত তো কাটবেই।
কি মনে হচ্ছে এবার কাটা যাবে?
এখন অরিজিনালটা না কাটে, এটাই হচ্ছে আমাদের চিন্তা।
মানে আসল যারা ভোটার আছে,
হ্যাঁ, যারা আসল ভোটার তারা, তাদের যেন না কাটা হয় সেটাই আমাদের দেখার।
সেরকম কি কোনো আশঙ্কা করছেন?
না, সেটা তো সবসময় আশঙ্কা থাকে, কারণ বিগত দিনেও তো হয়েছিল, সেজন্য এবার একটু আশঙ্কাটা বেশি।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি ভোটার যারা অবৈধ অনুপ্রবেশ করে বিভিন্ন জায়গায় ছিলেন, তারা এখন ফিরে আসছেন বাংলাদেশে।
না, আমাদের এই অঞ্চলে বিশেষ করে একশো তেরো নম্বর ওয়ার্ডে সেইটা নেই, সেই রকম আতঙ্ক কারুর সেটা নেই, যাতে ভোটটা ওঠে, মানে নামটা ওঠে। দু হাজার দুইয়ে অনেকের নেই, সেটাই পুরনো তাদের বাপের তার বা মানে দেশের বাড়ি বা কিছু, ওইটা দিয়ে তারা চেষ্টা করছে।
সামনে তো বিধানসভা নির্বাচন, কি মনে হচ্ছে যে এই এসআইআর এর কোনো প্রভাব পড়বে মনে
না না, এসআইআর এ মানে আমাদের আর বরঞ্চ ভালো ভোট হবে, কারণ হচ্ছে যা আতঙ্ক করে দিল মানুষের ভয়ে, অনেকেই যেমন একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে অলরেডি দুজন এই আতঙ্কে মারা গেলেন, সুইসাইড করলেন। আমার ওয়ার্ডে যেন এরকম ধরনের যেন না হয়, যেন যদি একটু মানে যেহেতু আতঙ্ক এতটা, সেটা যেন না হয় কারোর মন মনের মধ্যে। তারা যেখানেই থাকুক, আমরা নিশ্চয়ই তাদের জন্য দেখবো, যদি নাম না ওঠে বা এখান থেকে যাতে না তাড়িয়ে দেয় বা সেটা নিশ্চয়ই আমাদের দেখবো। আমাদের দিদিও তো বলেছেন যে এখান থেকে কাউকে ইয়ে করা হবে না, পাঠানো হবে না বা কিছু, আমরা নিশ্চয়ই দেখবো, তাদের পাশে দাঁড়াবো আমরা।
বলছে যে ঠিকমতো এসআইআর হলে ছাব্বিশে তারাই ক্ষমতা আসতে চলেছে বাংলা।
না না, ওরা ভাবে কি করে, যারা বুথে এজেন্ট দিতে পারে না বা এই যে বাড়ি বাড়ি যাচ্ছে তারা লোক দিতে পারে না, তাহলে আর তারা কি করে জিতবে, আশা করে কি করে?
সংগঠন নেই বলছেন বিজেপি।
সংগঠন কি কি আছে, সংগঠন কিছুই নেই।
আপনার নাম?
অনিতা কর মজুমদার, একশো তেরো।